যে মানুষটা পোল্টি মেরে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলল, যে মানুষটা আল্লাহর ওলি কোরআনের পাখিকে বলেছিল যে কোরআনের পাখি নাকি অমুকের বিরুদ্ধে কথা বলার কারণে গজবে পড়েছে, যে মানুষটা মিজানুর রহমান আল আজহারির বিরুদ্ধে কথা বলেছে, ওকে বলা হতো ওকে বলা হতো খতিবে উম্মত। বর্তমানে আমি তার কাজকর্ম দেখে বলেছি ও খতিবে উম্মত নয়, ও হচ্ছে খতিবে দালাল। ও খতিবে দালাল ছাড়া আর কিছু নয়। এজন্য বলি, আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আলেমদের তিনটা ভাগ হয়ে গেছে। বলবো বলবো এবার কিন্তু অনেকে লাগা শুরু বেশি হবে। বলবো, এ বাংলাদেশেও আমরা দেখতেছি আলেমদের প্রকার তিনটা হয়ে যাচ্ছে। এক নাম্বার হচ্ছে ওলামায়ে দাওলা। ওলামায়ে কি? দাওলা। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লালিত পালিত কিছু আলেম আছে না নাই? ওরে ওদেরকে যা শিখিয়ে দিবেন দোলা ভাইরা দেখবেন তাই বলে। এরকম হুজুর আছে না নাই? ওরে আছে মানে আলেম বললে গুনাহ হবে, আলেম বললে ভুল হবে। আমরা দেখেছি কিছুদিন আগে মিস্টার জিয়াউল হক রে, যিনি কাবা শরীফকে পর্যন্ত ভাস্কর্য স্ট্যাচু বলেছে। না, আমি কিন্তু আগে থেকেই বলতেছি, আমি কোনো বাবার কথা বলি নাই, বাবার কথা বলছি না। আমার কথা হচ্ছে কাবা শরীফ যারা এদেশে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, খেলাফত, আটরশি, দেওয়ানবাগি, মাইজ ভান্ডারি, সুরেশ্বরী, যারাই আছি না কেন মুসলমান বলে যারা দাবি করি, আল্লাহর ঘরকে যে স্ট্যাচু বলেছে এটা মেনে নেওয়া যায়? এ কথা বলেন, মেনে নেওয়া যায়? আমি তো বলেছি এটা আলেম নয়, এটা আলেম নামের কলঙ্ক। ওরে এসি ঘরে বসে ফতুয়াবাজি করা যায়, এসি ঘরে বসে অনেক কথা বলা যায়। জিয়াউল হক রে বলি, জিয়াউল হক এসি ঘরে নয়, এরকম খোলা ময়দানে এসে বসে ফতুয়াবাজি কর, আল্লাহর কসম করে বলি চামড়া তুলে তোর শরীরে লবণ দেওয়া হবে, এক অংশও ছেড়ে দেওয়া হবে না, হবে না। এই মুসলমানের সন্তানেরা, কি হচ্ছে ভাই, সমস্যা হচ্ছে? আরে এখন তো আমাদের ওয়াজ শুরু করলাম, এখন রাগ করেন কেন? আমি কি কারো কথা বলতেছি? টুপিওয়ালা, আমিও আমি টুপিওয়ালাদের কথাই বলতেছি। আমিও যদি ওলামায়ে সুর মধ্যে পড়ে যাই আমারে ফেলাই দিবেন, কিন্তু আমি যদি হক পন্থীর মধ্যে থাকি তাহলে একটু সাপোর্ট দিবেন। কথা কন না। এ মুসলমানের সন্তানের এক নাম্বার হচ্ছে ওলামায়ে দাওলা, দুই নাম্বার হচ্ছে ওলামায়ে উম্মত। উম্মত যেদিকে ঘোরে ওই শ্রেণীর হুজুররা দেখবেন ওই দিকেই ঘোরে।
এরকম হুজুর আছে না নাই? ওরে পোল্টি মারা হুজুর আছে না নাই? এখানে আলিয়ার হুজুরেরা থাকতে পারেন, কওমিয়ার হুজুরে থাকতে পারেন, হাফিজিয়া মাদ্রাসার মুহতামিমরা থাকতে পারেন। আমি সবাইকে শ্রদ্ধা রেখে বলতেছি কথা, বলেন তো, যে মানুষটা পোল্টি মেরে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলল, যে মানুষটা আল্লাহর ওলি কোরআনের পাখিকে বলেছিল যে কোরআনের পাখি নাকি অমুকের বিরুদ্ধে কথা বলার কারণে গজবে পড়েছে, যে মানুষটা মিজানুর রহমান আল আজহারির বিরুদ্ধে কথা বলেছে, ওকে বলা হতো ওকে বলা হতো খতিবে উম্মত। বর্তমানে আমি তার কাজকর্ম দেখে বলেছি ও খতিবে উম্মত নয়, ও হচ্ছে খতিবে দালাল। ও খতিবে দালাল ছাড়া আর কিছু নয়। ও মিজানুর রহমান আজহারি রে বলেছিল ওরে বাটপার, কথা কয় না, কথা কয় না। আরে এখন তো হুজুরদের কথা বলতেছি, রাগ করেন কেন? আমি কি আপনাদের কথা বলতেছি? কেউ যদি ভণ্ডামি করে ওরে ভণ্ডামি সাইজ করা লাগবে। ওরে সব আলেমরা ঐক্যবদ্ধ হয়ে যখন বাতিলের পক্ষে বর্তমানে দেখা যাচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাচ্ছে, এই বাটপার এখন ভিন্ন মতে অন্য দলের সাথে আতাত করে সম্পর্ক করতেছে, যার কারণে অনেকে আমাদের আবার সবক দেয়, হুজুর আপনারা এরকম কথা বলেন কেন, হেলিকপ্টার হুজুরের মতো নরম করে কথা বলতে পারেন না। আমার মনে হয় রাগ করতেছেন আপনারা, একটু চিন্তা করা দরকার। ওনার ডায়লগ বদনা, এ কথা কয় না, কথা কয় না। উনি বলতেছে ঘরে বদনা নাই, ওরে ঘরে বদনা দোলা ভাই তোরও আছে। কথা কয় না, কথা। জাতি জানে তো তোর কাছে কোন বদনা আছে, জাতি এখন পরিষ্কার হয়ে গেছে। মিজানুর রহমান আল আজহারির বিরুদ্ধে যখন ফতোয়াবাজি করেছিল তখন বুঝেছিলাম তুমি এই গ্রুপের বিরুদ্ধে, আচ্ছা ঠিক আছে। আজকে কওমিয়ার সন্তান হয়ে তুমি আল্লামা মামুনুল হকের পরিবার সম্পর্কে যে তহমত দিয়েছো, আল্লাহর কসম করে বলি, আল্লামা শাইখুল আজিজ আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির মতো আলেম, এত বড় জগৎ বিখ্যাত আলেম যিনি বুখারী শরীফের অনুবাদ করেছেন, এত বড় আলেম যার ছাত্র হওয়ার জন্য আল্লামা হুজুর বলেছিলেন আমি যদি ওনার ছাত্র হতে পারতাম জীবনটা ধন্য হয়ে যেত। আজকে সেই পরিবারকে বলা হচ্ছে মামুনুল হকের স্ত্রী এটা, ওনার শ্বশুর নাকি ওটা। আমার কথা বুঝতেছেন তো? ওই শব্দটা বললেই তো আবার বলে যে আমরা নাকি ওনাদের দালাল। না ভাই, আপনাদের সাথে ওয়াজ করবো না, চলে গেলাম। কথা বলে না কেন?
আমরা কিছু বললেই বলে আমরা নাকি ওনাদের দালাল। আমরা কি ওনাদের দালাল? আমরা কি কোনো দলের দালালি কি করতে রাজি না? তুই কোথায় নাচানাচি করবি জাতি এখন জানতে চায়। আজকে হয়তো বা সময় তোর ভালো, দোলাভাইরা আছে পাহারা দিচ্ছে, হেলিকপ্টার নিয়ে আসতেছিস, উড়ে যাচ্ছিস, যা। কিন্তু একটা জিনিস মনে রাখবি, বাংলাদেশে অনেক আলেম ছিল, ফরিদউদ্দিন মাসুদও ছিল, ওরে ফরিদং মাসুদং নমম নম অনেকেই ছিল, আজকে ময়দানে নাই। জাতি যেমন করে তোরে চিনে ফেলা শুরু করেছে, আল্লাহর কসম করে বলি, দুই এক বছরের ব্যবধানে ময়দানে তোরেও খুঁজে পাওয়া যাবে না, যাবে না। আপনারা বিরক্ত হচ্ছেন? আমি হুজুরের শানে একটি লেটেস্ট একটা গান লিখে নিয়ে আসছি, আপনারা শুনবেন হুজুরের জন্য। ও মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম হুজুরদের বিরূপ পক্ষে কয়টা দল আছে বর্তমানে? তিনটা দল। একটা নাম্বার হচ্ছে ওলামায়ে দাওলা, দুই নাম্বার হচ্ছে ওলামায়ে উম্মত, তিন নাম্বার ওলামায়ে মিল্লাত। আমরা কোরআনের পাখির পক্ষের লোকে তাকবীর এরকম হয় না। আমাদের কি চুলকানি হয়েছে? তাহলে তাকবীর হবে এখানে আতাইকুলা বাজার থেকে বোঝা যাবে যে আজকে একটা মাহফিল হলো পাবনা জেলায়। সুতরাং আমি একবার এ ভাই উঠতেছেন কেন আপনারা? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আমি তাকবীর দিব, আমার সাথে একটু তাকবীর দিতে হবে, দিতে পারবেন তো? সবাই রেডি হন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলমান, লিল্লাহে তাকবীর। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম এই পৃথিবীর জমিনে বলেন তো আলেম কয় প্রকার পাওয়া যাচ্ছে বর্তমানে? এক নাম্বার ওলামায়ে দাওলা, দুই নাম্বার ওলামায়ে উম্মত, তিন নাম্বার ওলামায়ে মিল্লাত। তিন নাম্বার ওলামায়ে কি? মিল্লাত। ওরে এই পৃথিবীর জমিনে যারা হকপন্থী আলেম, এরাই হচ্ছে ওলামায়ে মিল্লাত। এখন বলেন তো এরকম হকপন্থী আলেম আছে না নাই?